হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to SR Tech 95। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম major কমিউনিটির একটি বিশাল বড় গুড নিউজ। তো হয়তো আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন যে major কমিউনিটি কিন্তু সিদ্ধান্ত নিয়েছে যে তারা অক্টোবর মাসে তারা লিস্টিংয়ের একটি ডেট তারা কনফার্ম করে জানাবে। তো major কমিউনিটিতে তারা একটি পোস্ট করছে যে তারা major কমিউনিটি থেকে যে তারা অক্টোবর মাসে 1 তারিখে তারা জানাবে একটি ডেট যে তারা কবে তাদের major টোকেনটি লিস্টিং করবে। তো সেই নিয়ে কিন্তু একটি পোস্ট করেছে। তো এই পোস্টটি কিন্তু ইতিমধ্যে ভাইরাল হয়ে গিয়েছে। তো আজকে আপনাদেরকে এই পোস্টটি বাংলা করে দেখাবো, আসলে তারা এখানে কি বলছে সেটি আজকে এক্সপ্লেন করে জানাবো। তো আশা করি আমি ভিডিওটি আপনারা ফুল মনোযোগ সহকারে দেখবেন, আর অবশ্যই কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন, কেননা আমরা সেখানে সকল প্রকার আপডেট দিয়ে থাকি। তো তাহলে চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে কি লেখা আছে এটা আমরা জানার জন্য প্রথমেই কিন্তু আগে এই লেখাগুলো কপি করে নিব এখান থেকে, যেখানে আসলে তারা কি বলছে। তো আমরা কিন্তু আগে এখানে সব কিছু লেখাগুলো কপি করে নিব। কপি করা শেষ হয়ে গেলে আমরা গুগল ট্রান্সলেটে চলে যাব, তারপর এখানে পেস্ট করে দিব, তারপরে নিচে যাব। তো এগুলো কিন্তু আপনারা চাইলে নিজে নিজেও করে দেখতে পারেন, আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। তো এখানে বলা হয়েছে যে অক্টোবর গরম গরম হবে, তালিকা আসছে, অর্থাৎ অক্টোবর মাসে কিছু তারা গরম গরম নিউজ দিবে। আর এই major পরিবর্তনের সময় এখানে আমরা আপনাকে সক্রিয়ভাবে আপনার রেটিং চার্জ করতে বলছি, তাই না? আমরা করেছি। তো তারা বলতেছে যে আমরা কিন্তু আপনাদেরকে বলতেছি আপনারা বেশি বেশি কাজ করেন আর আপনাদের র্যাঙ্কটি বাড়ান। র্যাঙ্ক হচ্ছে যে র্যাঙ্ক বা রেটিং, তারা বলতেছে যে আমরা যদি এখানে major টোকেন বেশি বাড়াই তাহলে কিন্তু প্রত্যেকের একটি করে র্যাঙ্ক থাকে। আপনার যত টোকেন আছে major টোকেন, সেই টোকেন অনুযায়ী কিন্তু আপনারা একটি র্যাঙ্ক পাবেন, সেটি আপনাদেরকে বাড়াতে বলতেছে। তো তারপর বলা হয়েছে এটি শুরু করতে খুব বেশি দেরি হয়নি, তবে আসন্ন পরিবর্তনগুলির তালিকা এখানেই রয়েছে। তো তারা বলতেছে যে এখানে কি কি করতে হবে আপনাদের, সেগুলোর তালিকা তারা দিয়ে দিয়েছে। তো এখানে 1 নম্বরে বলা হয়েছে টাস্ক পুরস্কার 50% কমানো হচ্ছে, অর্থাৎ আমরা যে মাজরে প্রতিদিন টাস্ক পাই, আমি কিন্তু আপনাদেরকে ভিডিও করে দেখিয়েছিলাম যে কীভাবে এখান থেকে সম্পূর্ণ টাস্ক পূরণ করে করে আপনারা ইনকাম করতে পারবেন। তো এখানে কিন্তু তারা টাস্ক আগের থেকে 50% কমিয়ে দিবে, কেননা এখানে কিন্তু অধিক পরিমাণে কাজ করলে তাদেরও হয়তো তো এখানে তারা বলতেছে যে তারা 50% টাস্ক এখানে কমিয়ে দিবে। আগে যা আপনারা এত এত টাস্ক পেতেন এখন কিন্তু সেগুলো পাবেন না, প্রায় 50% তারা কমিয়ে দিবে। তো 2 নম্বরে বলা হয়েছে 1 অক্টোবর থেকে খনন শুরু হবে প্রতিদিন, অর্থাৎ 1 অক্টোবর থেকে তারা মাইনিংটি আরও ভালো করে করবে, অর্থাৎ সব কিছু ভালো করে দেখবে। তো তারপর 3 নম্বরে বলা হয়েছে নিষ্ক্রিয় খেলোয়াড়দের রেটিং ধোয়ায় বাড়ছে, অর্থাৎ তারা দেখতেছে যে সব প্লেয়ারই কিন্তু তাদের রেটিং বাড়াচ্ছে, এমনকি ভালোভাবে কাজ করতেছে। তো 4 নম্বর বলা হয়েছে ভট ধ্বংস হয়ে যাবে, মানে এটাই যে আপনারা যদি মাজরে কাজ না করেন নিয়মিত তাহলে কিন্তু আপনাদের major টোকেন কেটে নেওয়া হবে, এমনকি তাদের যে বট সেটি কিন্তু আপনাদেরকে ব্যান করে দেওয়া হবে, অর্থাৎ আপনাদেরকে ব্যান করে দেওয়া হবে আর আপনারা major বটে ঢুকতে পারবেন না। তবে যদি আপনারা এগুলো না করতে চান আর যদি ব্যান তবে আপনারা যদি ব্যান না হতে চান তাহলে কিন্তু আপনাদের প্রতিদিন এই major বটে কাজ করতে হবে এবং নিয়মিত টাস্ক সম্পূর্ণ করতে হবে। তো 5 নাম্বার বলা হয়েছে যে বেশিক্ষণ খেলা থেকে দূরে থাকুন এবং আপনার রেটিং চলে উঠবে। অর্থাৎ এখানে বলতেছে যে আপনারা বেশি বেশি খেলুন আর আপনাদের রেটিং বাড়ান। তো এখানে বাংলাতে ইংলিশ ট্রান্সলেট করলে অতটা অ্যাকুরেট পাওয়া যায় না, তো এখানে এগুলোই বলা হয়েছে। তো এভাবে আপনাদেরকে এখানে কি কি লেখা আছে আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম। তো এখন আমরা major বটে যাই, তারপর দেখি সেখানে আর নতুন নতুন কি আসলো। তো বন্ধুরা, আমরা কিন্তু major বটের ভিতরে চলে আসছি। তো এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন যে এখানে কিন্তু নতুন আপডেট আসছে। আমি আপনাদের গত ভিডিওতে বলেছিলাম, অর্থাৎ লাস্টে যে major নিয়ে ভিডিও ছাড়ছিলাম সেটিতে কিন্তু আমরা দেখিয়ে দিয়েছিলাম যে এখানে যে টাস্কগুলো, 4টি টাস্ক নতুন দেওয়া হয়েছে, এগুলো আপনারা কীভাবে পূরণ করবেন। তো যদি কেউ না বুঝে থাকেন তাহলে আগের ভিডিওটি দেখে আপনারা সব কিছু শিখে নেন। তো এখানে কিন্তু আর্ন সেকশনে আসলে কিন্তু আমরা নতুন নতুন আরও অনেক টাস্ক পেয়ে যাব। তো এগুলো কিন্তু তারা 50% কমিয়ে দিবে। তো অবশ্যই কিন্তু আপনারা এখান থেকে সব টাস্ক পূরণ করে রাখবেন। আর এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইনভাইট, এই ইনভাইট সেকশনে এসে কিন্তু আপনারা বন্ধুদেরকে রেফার করতে পারবেন, এখনও সেটির সময় আছে। তো অবশ্যই আপনারা বেশি বেশি আর্ন করবেন। আর এখানে কিন্তু আপনারা আপনাদের ব্যালেন্স বাড়াবেন। আর এই যেখানে লেখা আছে your rank, অর্থাৎ আমার কিন্তু 5.8 মিলিয়নের র্যাঙ্কে আছে, অর্থাৎ আমি কিন্তু অনেক পিছিয়ে আছি। তো আপনারা কিন্তু যত সম্ভব আপনারা আপনাদের র্যাঙ্ক বাড়াতে চেষ্টা করবেন, কেননা এখানে র্যাঙ্কের উপরে আর আপনাদের ব্যালেন্সের উপরেই কিন্তু এখানে টোকেন দেওয়া হবে, অর্থাৎ আপনারা কিন্তু সেই টোকেন দিয়ে উইথড্র করতে পারবেন। তো অক্টোবর মাসে 1 তারিখে কিন্তু আপনারা অবশ্যই কোনো একটি গুড নিউজ পেতে যাচ্ছেন, হয়তো মাসের শুরুর দিক দিয়ে না হলেও শেষের দিক দিয়ে কিন্তু আপনারা এই টোকেন লিস্টিং হিসাবে দেখতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি কেউ কোনো কিছু না বুঝে থাকেন তাহলে অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন, কারণ আমরা সেখানে সকল প্রকার আপডেট দিয়ে থাকি। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।